Purba Medinipur জেলা আরও একটি আদালত পেতে চলেছে। নতুন করে আরও একটি আদালত জেলায় গড়ে ওঠার প্রক্রিয়া শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলায় একটি জেলা আদালত ও দুটি মহকুমা আদালত রয়েছে। জেলা আদালত রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে। এর পাশাপাশি হলদিয়া শহরে রয়েছে হলদিয়া মহকুমা আদালত এবং কাঁথি শহরে রয়েছে কাঁথি মহকুমা আদালত। কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় এগরা মহকুমা থাকলেও এগরায় এতদিন পর্যন্ত কোনো মহকুমা আদালত ছিল না। এবার জেলায় এগরা মহকুমা আদালত গড়ে উঠবে, শুরু হয়েছে প্রক্রিয়া। এগরা মহকুমাবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবশেষে অবসান হতে চলেছে। আদালত ভবন সহ আবাসন তৈরিতে প্রয়োজন প্রায় তিন একর জমি পূর্ত দপ্তরকে হস্তান্তর করল এগরা পৌরসভা। সবকিছু ঠিকঠাক থাকলে কয়েক মাসের মধ্যে আদালত তৈরির কাজ শুরু হবে বলে জানা যায়। খুশি এগরা মহকুমাবাসী।
হ্যাঁ, এটা তো আমাদের এগরা মহকুমাবাসীর জন্য খুবই আনন্দের খবর, খুশির খবর যে দীর্ঘদিন আমাদের মানে দাবি ছিল সেই মতো এটা আমরা পেয়েছি, তাতে আমরা আনন্দিত এবং গর্বিত।
আগে কোথায় যেতে হতো?
আগে তো আমাদের কাঁথি সব কাজের জন্য কাঁথি ছুটতে হতো বা এখনো ছুটতে হচ্ছে কিছু কাজের জন্য, সেই তারই সমস্ত কিছু যাতে এগরাই হয় তার জন্য আমরা যা সরকারের দৃষ্টি আকর্ষণ।